কর্তৃক আয়োজিত আরাফাত রহমান কোকোর আজকের এই জন্মদিনের শুভ অনুষ্ঠানের আয়োজন যারা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা জন্মদিনটা পালন করছি এত ছোট পরিসরে। যদি আপনারা নিজেরা নিজেরা করতেন এক জিনিস, কারণ ব্যানার হেডলাইনে লিখছেন আরাফাত রহমান ক্রীড়া পরিষদ, তারপরে উত্তরও বলবেন দক্ষিণও বলবেন, তার মানে অনেক কমিটি আছে, হয়তো হারিয়ে গেছে, সেটাকে আমরা পাবো না। তার জন্মদিনটাকে যখন স্মরণ করছি, তা আমাদের উপস্থিতির সংখ্যার দিক দিয়ে কি কোনো কথা কিনা? আরাফাত রহমান কোকোকে নিয়ে এক এগারোর সময় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জুন মাসের প্রথম সপ্তাহে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসার জন্য যাবে। আমাকে আগের দিন জানালো নেত্রী নিজে। আমি বললাম যে এখানেই ভালো ডাক্তার দেখান। বলে আমিও চেক আপটা করতাম, ওর চিকিৎসাটা খুব দরকার, ওর একটু শ্বাসকষ্ট হয়। আমি বললাম যে তা ঠিক, যেতে পারবেন না, মনে হয় যেতে পারবেন। যাই হোক, উনি আমার কথা তেমন কোনো দিক না দিয়ে বললো যে তোমার যদি গাড়ি না থাকে তাহলে আমি দুপুরবেলা গাড়ি পাঠাবো। আমি বললাম যে না, আপনি যেতে পারবেন না, এটা আমি শিওর। আর যদি আপনি যেতে পারেন তাহলে আমি নিজে আসতে পারবো। পরের দিন সকালবেলা দশটা কি এগারোটার দিকে কোকোর নামে একটা মামলা রেখেছে, তার বুঝতে বাকি রইল না। তখনও আমাকে নেত্রী একই কথা বললো, দেখো টিকিটটা কাটছি, রওনা দিই। আমি বললাম দেখেন আপনি রওনা দিতে পারবেন, এখন আপনি নিজে হাতে নিজের ছেলেটাকে কি পুলিশ হাতে ধরে দেবেন? অর্থাৎ এক করতে যাবে ইমিগ্রেশন থেকে তাকে নিয়ে যাবে না, হম আপনাকে নাও নিতে পারে, তবে চিন্তা করেন। যাই হোক, আইনজীবীদের সাথে আলাপ টালাপ করার পরে উনি প্রস্থান করলো যাওয়া, অর্থাৎ এক এগারোর সময় শুধু চিকিৎসার জন্য যেতে চেয়েছিল, ওনার কিন্তু যাওয়ার হয় নাই। তারপরে দীর্ঘদিন কেটে গেল। কোকো রাজনৈতিক চক্রান্তের শিকার, কারণ কোকো রাজনীতি একেবারেই না। ও ছোট থেকেই খেলাধুলা নিয়ে ব্যস্ত ছিল, মাঝখানে অস্ট্রেলিয়া লেখাপড়া করতে গেছিল, ওখান থেকে এসে আবার ওই খেলাধুলা দিয়ে। তো স্বাভাবিকভাবে ছোট সন্তানের প্রতি তো মায়ের একটু আলাদা টান থাকে, সে কারণে খুবই কাতর ছিল একটা বিষয় নিয়ে, শুধু কোকোর বিষয়টা নিয়ে, চিকিৎসাটা ঠিক মতো না করতে পারলে কি হবে। তো শেষ পর্যন্ত তো চিকিৎসাও হলো না, মা ছেলে একদিনই গ্রেপ্তার হলেন। আপনার মাঝে মাঝে টিভিতে দেখেছেন কোর্টে যখন হাজির করা হতো কোকোকে অ্যাম্বুলেন্সের মধ্যে, এবং শ্বাসকষ্টের কি বলে মাস্ক পরায় নিয়ে আসতো। জীবনটা গেল। রাজনীতি না করেও রাজনীতির শিকার বলি হলো অল্প বয়সে, তার যখন সকল সম্ভাবনা শেষ। তো আল্লাহ রহমত, তার মেয়ে আছে, মেয়ে দুটি লেখাপড়া অত্যন্ত ব্রিলিয়ান্ট, একটা ইতিমধ্যে বড় চাকরি করে লন্ডনে, আর একটু লেখাপড়া শেষ করে বলে চাকরি পাওয়ার পথে। ওই মানে মেয়ে দুটো রাজনীতির প্রতি কোনো আগ্রহ নাই, ওরাও লেখাপড়া নিয়ে নিজেদেরকে তৈরি করতেছে। এখন আমাদের সালাম সাহেব শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা করতে হবে। এখন কোকো যে পরিবারের সন্তান, সে পরিবারটা কতটুকু এটা একটু বোধহয় পরিমাপ করা। যদি জিয়া পরিবারে তো কোকো পরিবার, জিয়া পরিবারের বিস্তৃতি তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি গ্রামে। অনেকেই বলে জিয়া পরিবারকে শেষ করতে, কিন্তু মূর্খরা বোঝে না জিয়া পরিবার শেষ করা যায় না। জিয়া পরিবারের মধ্যে খালেদা জিয়া, তারেক রহমান, কোকোই সীমাবদ্ধ না। জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেমিক শক্তি, বা দেশকে যারা ভালোবাসে তারা জিয়া রহমানকে ভালোবাসে, দেশের স্বাধীনতাকে যারা ভালোবাসে তারা জিয়া রহমানকে ভালোবাসে। কারণ প্রত্যেকের ইতিহাসে থেকে জিয়া রহমানের নামটা আপনার ভাবে জড়িত কর্মের মধ্য দিয়ে। আমরা পয়সা খরচ করে তার জন্য কোনো প্রচার করতে হয় না, এটা মুখে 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 জিয়া আছে, সকলের ঘরে ঘরে আছে। জিয়া রহমানের মৃত্যুর দিন দেখছি, সেদিন সারা দেশ নিস্তব্ধ হয়ে গেছে। প্রথম মিছিল নামে, মিছিলটা আমরা যুবদলের কয়েকজন মিলে নামাই, মিছিলটা নামলে দেখা গেল যে চারিদিক থেকে লোক রাস্তায়, সাধারণ লোক, দলীয় লোক না, তারাও রাস্তায় নামতে নামতে রাস্তা ব্লক চারিদিক, নেতৃবৃন্দ আসতে থাকতেন। আমি যখন রাত্রিবেলা বাড়িতে গেলাম, দেখলাম যে আমার বাড়িতে রান্না হয় নাই। তো অনুমান করলাম এমন হয়তো গ্রাম বাংলার অনেকের বাড়িতে সেদিন রান্না হয় নাই। তবে মানুষ শোকার্ত থেকে কিন্তু একটা শক্তিতে রূপান্তরিত করলো পরে। আকাশ থেকে যে হারে বৃষ্টি পড়ছিল, রাস্তায় হাঁটু পানি হয়ে গেছে, কিন্তু পানি টানি কুলায়। সারা রাস্তা ভর্তি মানুষ জিয়ার শেষ কে দেখার জন্য আজকের প্রধানমন্ত্রীর কার্যালয় তখন সংসদ ভবন, এখানে মানুষ ছুটছে আর ছুটছে। শুধু মানুষ কাঁদেনি, আকাশ কেঁদেছে। সে কারণে বলছি যে জিয়ার পরিবারটা জিয়া রহমানের ঘরের মধ্যে সীমাবদ্ধ না। আবার জিয়া পরিবারের দেখেন তার ভাই বোনকে কেউ চিনে না, জানেন তার ভাইদের কারো নাম?
না।
তাহলে তো একেবারেই ছোট না। জিয়া রহমানের পরিবার আদর্শগত কারণে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে জিয়া পরিবারের সদস্য অকুতোভয় লড়াই করে যাচ্ছে। তো অর্থাৎ জিয়া পরিবারকে যদি সমবেদনা জ্ঞাপন করতে হয় তাহলে আঠারো হাজার বর্গ মাইলের মধ্যে আঠারো কোটি মানুষের প্রতি সমবেদনা জ্ঞাপন করতে হয়। এত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তারাও আজও জিয়ার আদর্শ বাস্তবায়ন বহুদলীয় গণতন্ত্র, জনগণের ভোটাধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটি হলো আমাদের মূল মন্ত্র।
লুকায়িতটা হয় কিরকম? অর্থাৎ যুদ্ধের একটা কৌশল থাকে, একটা গেরিলা যুদ্ধ, একটা সম্মুখ যুদ্ধ। তা আমরা অনেক সময় লুকাইছি, অর্থাৎ গেরিলা যুদ্ধ পরিচালনা করা। সম্মুখভাবে যারা লড়বে তাদেরকে পথ দেখানো, কিভাবে লড়বে, কোথায় কিভাবে লড়বে, কি কর্মসূচির মধ্যে দিয়ে লড়বে। জিয়াউর রহমান যেমন যুদ্ধের সময় পালায়নি, একমাত্র জিয়াউর রহমান সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, স্বাধীনতার ঘোষক, তিনি নয় মাস যুদ্ধ করেছেন দেশের অভ্যন্তরে থেকে। বাকি সেক্টর কমান্ডারদের কিন্তু সীমান্তের ওপারে তাদের তাঁবু ছিল, একমাত্র জিয়াউর রহমান তাঁবুটাই ছিল সীমান্তের ভিতরে। স্বাভাবিক কারণে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া পালায়। শেখ মুজিবের রণক্ষেত্র থেকে পালানোর অভ্যাস আছে, তো জন্মসূত্রে শেখ হাসিনাকে পাই। জিয়া রহমানের মৃত্যুর সংবাদ যখন ঢাকায় পৌঁছল, তখন জিয়া জিয়া রহমানের যে অনুসারী, জিয়া পরিবার বলি, সে কিন্তু পালাইতে চায়। সেদিনও পালাইতে গেছিল শেখ হাসিনা, আগরতলা পুলিশ তাকে ধরা পড়লো, ব্রাহ্মণবাড়িয়া পুলিশ তাকে ধরে ঢাকায় পাঠিয়ে মারা গেল জিয়াউর রহমান, শেখ হাসিনা পালাইল। সতেরো তারিখে হাসিনা আসলো, জিয়াউর রহমান তিরিশ তারিখে মৃত্যুবরণ করলো বা শাহাদাত বরণ করলো। তো জিয়া রহমানের এই শাহাদাত বরণের সাথে হাসিনার হাত নাই, এটা তো নিশ্চিত করে বলা যায়। বিএনপি প্রতিশোধ এবং প্রতিহিংসা রাজনীতি করে নাই বলেই শেখ হাসিনা নিরাপদে ছিল। এটার ভিতরকার তথ্যটা খুঁজতে চাই, সে কারণেই এরশাদ নিরাপদ ছিল। শুধুমাত্র জিয়া রহমানের যে রাজনীতিটা কখনোই প্রতিশোধ করার ছিল, উনি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের নেতার নাম ধরে বা দলের নাম ধরে কখনো কোনো সমালোচনা করতেন না। তার নতুন দলের কথা বলতেন, তিনি খুব করতে চান, তিনি সহযোগিতা চান, কিন্তু তিনি কোনো ব্যক্তির নাম ধরে কখনো কোনো সমালোচনা করতেন না, কোনো দলের নাম ধরে। একইভাবে দেখেন বেগম খালেদা দীর্ঘজীবন রাজনীতিতে সংগ্রাম দেখলেন, তার মুখ থেকেও কখনো ব্যক্তি আক্রমণ আসে।
আওয়ামী লীগের অনেক লোকরা বলতো খালেদা জিয়া শেখ হাসিনার নাম করবে, নাম লওয়া মানে তো গালাগালি করা। উনি গালাগালি করা পছন্দ করেন না, এটা উনি শিখেন নাই, তাই উনি কারো নাম করেন না, তাই না? এবং এরশাদ বিরোধী আন্দোলনের সময় ম্যাডামকে তো এরশাদের নাম ধরে বলতে, উনি বলতেন স্বৈরাচার, স্বৈরাচারের হাত থেকে গণতন্ত্র, অর্থাৎ আদর্শিক যেটা লড়াই করতেছি সেই লড়াই শব্দটি তিনি সবসময় উচ্চারণ করতেন, এখনো এখনো করেন। সেই জন্য আজকে এই যে কুকুর যে ক্রীড়া জগতের যে একটা অবস্থা, সে নাই, এর একটা শূন্যতা, মায়ের বুকটা খালি হচ্ছে, মায়ের বুকটা শূন্য। তাহলে কতটুকু একটি শক্তিধর মহিলা নারী হলে পুত্র হারানোর ব্যথা, স্বামী হারানোর ব্যথা ভুলে জনগণের ব্যথায় ব্যথিত হয়ে তিনি শক্তি সঞ্চয় করছেন, লড়াই করছেন। লড়াই তিনি এখন করে যাচ্ছেন গণতন্ত্রের জন্য। তিনি কথা এখনো কম বলেন, যেটুকু বলেন খুব সারমর্ম কথা। তিনি বলেন ধৈর্য ধরো, যার জন্য যুদ্ধগুলো জীবন গেল, মানুষের রক্ত দিল, কত মানুষ আঘাত করা করলো, এই গণতন্ত্রের জন্য, এই গণতন্ত্রটা উদ্ধার করা, প্রতিষ্ঠিত করার জন্য সবচেয়ে বেশি তোমাদের ধৈর্য ধারণ করতে হবে। আজকে তাই মনে হচ্ছে বেশি ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে, কারণ সংস্কারের নামে যে সকল কুসংস্কার চলছে, আমরা উত্তেজিত হলে তো বর্তমানে ওই যে একটা আলিশ হচ্ছে পিয়া, তো পিয়া এটারে রসিকতা করে মানুষ পিছনের রাস্তা, অর্থাৎ এই যে পিয়ার মানে হলো পিছনের রাস্তা খুঁজতেছে কোনো কাজ, ওরা সম্মুখ সমরে যুদ্ধ করতে ভয় পায়। আর যারা পিয়ার চায় ওরা কখনোই কিন্তু জনগণের পক্ষে ছিল না। পাকিস্তান আন্দোলনের জামাতের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদী পাকিস্তান আন্দোলনের বিরোধী, ওরা সবসময় জনগণের চিন্তা চেতনা বিরোধিতা করে। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করছে, এটা তো আমার বলার দরকার নেই নাকি? বংশানুক্রমে সবাই জানে, ঠিক না?
কয়েকটা শব্দ আছে, এটা আক্ষরিক অর্থ যাই থাকুক, মানুষের কনসেপশনটা ভালো না, নেগেটিভ। রাজাকার, স্বৈরাচার, বাকশাল, এই তিনটা শব্দ মানুষের কাছে ঘৃণিত। এটা মীরজাফর বিশ্বাসঘাতক লাগে। কেউ লিখতে গেলে লেখে না বিশ্বাসঘাতক, কিন্তু মীরজাফর। এই শব্দগুলি অভিধানে না থাকলেও মানুষের মুখে মুখে অন্তরে লালিত এটি নেতিবাচক শব্দ। এবং ভালো হবে না যত সংস্কার। আর দেশ ও জনগণ তাদেরকে কখনো আপন ভাবে না, ভাববে না, এই কথাটা এরা বোঝে। এদের ভাব সাপ হয়ে গেছে খুব বেশি হয়ে গেছে। এবং ডক্টর ইউনূসের শত আন্তরিকতা আছে বিশ্বাস করি, নির্বাচন কমিশনও কাজ করছে, কিন্তু এই যে যেগুলো নাকি জনগণের বিরুদ্ধে জীবন গড়ে ফেলে আসছে, এরা নির্বাচন ভণ্ডুল করার জন্য সচেষ্ট। সেই কারণেই আমাদেরকে অতি দ্রুত করা দরকার। একটা অরাজনৈতিক সরকারকে রাজনৈতিক দলগুলি সঠিকভাবে যদি সহযোগিতা না করে, নির্বাচন কমিশনকে যদি সহযোগিতা না করে, তাহলে তাদের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয় না। এটা বুঝতে হবে, দোষারোপ করলে হবে না। তা আমরা তো কিছু দেখতেছি যে যাদের খতনা হয় না এরাও পিয়াস চায়, এরাও পিয়াস চায়। তার লগে আবার কেউ পেয়ার আছে, পিয়ারে পিয়ারে পিয়ার হয়ে গেছে। আপনি যদি সচিবালয় দেখেন, যান, সব জামাত হয়ে গেছে। এত জামাত হাসিনা পারল কি? না আওয়ামী লীগ জামাত হইলো, না জামাত এতদিন আওয়ামী লীগ হয়েছিল, কোনটা? এটা আবিষ্কার। ঘুষ দুর্নীতি কিন্তু কমে নাই, প্রকারান্তরে অনেক বাড়ছে। ব্যবসা বাণিজ্য খবরদারি ওই হাসিনা বংশধররাই করতেছে, এখন তারা রূপ পাচ্ছে। সুতরাং অর্থনৈতিক মেরুদণ্ড ভাঙছে, কিন্তু তাদের অর্থদণ্ড প্রচুর আছে। দেশে অফিস খুলতে না পারলেও কলকাতা অফিস খুলে হবে, এরপরে আবার একটা দিল্লি খুলবো। জিয়া রহমানের দলটা সবসময় ওরা রসিকতা করে বলে ক্যান্টনমেন্টের জন্য, মেনে নিলাম ক্যান্টনমেন্টটা তো বাংলাদেশ, ব্যারাকপুর ক্যান্টনমেন্টে তো বিএনপির জন্ম না, নাকি? বাংলাদেশের ক্যান্টনমেন্টে তো যদি জন্ম হয়ে থাকে হয়েছে, কিন্তু বাংলাদেশের মাটিতে হয়েছে। তোমাদের জন্ম কোথায় হয়েছে? আওয়ামী লীগের জন্ম কোথায় হয়েছে? পাকিস্তানে হয়েছে? অস্বীকার করতে পারবো? তাহলে আওয়ামী লীগ হলো মেড ইন পাকিস্তান, আর বিএনপি হলো মেড ইন বাংলাদেশ। বিএনপির নামটাও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলায়, আওয়ামী লীগ নামটাও কিন্তু বাংলায় না, উর্দু আর ইংরেজি মিলে। লীগ শব্দটা হলো ইংরেজি শব্দ, আর আওয়ামী মানে জনতা, এটা হলো উর্দু শব্দ। তো সুতরাং দেশের মাটি, দেশের ভাষাই দলটি দেশের কথা বলে, মানুষের কথা বলে, দেশের স্বার্থের কথা বলে, স্বাধীনতার কথা বলে, গণতন্ত্রের কথা বলে, তার দলটি এই বিষয়গুলিতে জন্মলগ্ন থেকে ইতিবাচক ভূমিকা পালন করছে। সেই কারণেই আজকে আরাফাত রহমান কোকোর এই জন্মদিনকে সফল এবং সার্থক করতে হলে শহীদ রাষ্ট্রপতির দেখা স্বপ্নে বহুদলীয় গণতন্ত্রের বাংলাদেশ আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। সাম্য, ন্যায় বিচার, সুশাসন, এটা এখন আমাদের দায়িত্ব। এখন আমরা যদি মনে করি যে হাসিনা এত কিছু বানাইছে, আমরা কিছু শুরু করে দিই, কোথায় গেল, এটা করি না। আর হাসিনা তো এত অপকর্ম করে ষোলো বছর থাকছে, হাসিনা একশো ভাগের এক ভাগ অপকর্ম যদি বিএনপি করে ছয় মাস থাকবে না। কারণ হাসিনার অনেক গোলাম আছে বিভিন্ন সেক্টর, কিন্তু বিএনপির কোনো গোলাম নাই, বিএনপির বন্ধু আছে, প্রভু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। মরহুম আরাফাত রহমান কোকো অমর হোক।
একটু সোজা সোজা একটু সোজা ভাই, আমরা কি চাই? দেন।